একের পর এক দুঃসংবাদ ধেয়ে আসছে সাকিবের দিকে। এমনিতেই হত্যা মামলার চাপ মাথায় নিয়ে গিয়েছেন ভারত সফরে, তার উপর আবার দ্বিতীয় টেস্টে সাকিবের খেলা নিয়ে চলছে চরম অনিশ্চয়তা। নির্বাচক হান্নান সরকারের বক্তব্যে তেমনটাই বোঝা যাচ্ছে। কিন্তু কি জানালেন হান্নান? দ্বিতীয় টেস্টে সাকিবের খেলা না খেলা নিয়ে কেন এই ধোঁয়াশা? এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। চেন্নাই টেস্টে সাকিব আল হাসানের চোট বিতর্কে নতুন অধ্যায় যোগ করলেন নির্বাচক হান্নান সরকার। চেন্নাই বাংলাদেশ দলের সঙ্গে সফর করা সাবেক এই ক্রিকেটার আজ জানিয়েছেন, সম্পূর্ণ ফিট হয়ে চেন্নাই টেস্ট খেলতে নামলেও বোলিংয়ের সময় আঙ্গুলে ব্যথা পেয়েছেন সাকিব। পরে একই আঙ্গুলে ব্যাটিংয়ের সময় বল লেগেছে এই অলরাউন্ডারের। তিনি এখন বাংলাদেশ দলের ফিজিও বাইজেদুল ইসলামের পর্যবেক্ষণে আছেন। কানপুর দলের অনুশীলনের পর সাকিবের পরের টেস্ট খেলার ব্যাপারে সিদ্ধান্ত নেবে টিম ম্যানেজমেন্ট। আজ চেন্নাই সাংবাদিকদের সঙ্গে কথা বলেন হান্নান। সেখানে তিনি সাকিবের বর্তমান ফর্মের সঙ্গে উত্তর দিয়ে গিয়েছেন, সাকিব আসলে আমাদের সেরা খেলোয়াড়, এটা আমাদের বলতে হবে। সাকিব যদি একাদশে থাকে তাহলে কম্বিনেশনে সাজানো সহজ হবে। সে জায়গা থেকে সাকিব এ ম্যাচও খেলেছে, তার ব্যাটিংও আমার খুব ভালো লেগেছে। অন্যদের তুলনায় সাকিবের আগের ব্যাটিংয়ের তুলনায় এই ম্যাচে তাকে অনেক আত্মবিশ্বাসী মনে হয়েছে। খুব স্বাচ্ছন্দ্য নিয়ে খেলেছে, চাপ হ্যান্ডেল করেছে। গুরুত্বপূর্ণ বলেই সাকিবকে একাদশে রাখা না রাখার সিদ্ধান্ত এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না। চোটের কথা জানিয়ে হান্নান জানান, সাকিবকে নিয়ে ম্যাচে যাওয়ার আগে আমাদের সবসময় চিন্তা করে নিতে হয়। পরের ম্যাচে আগে আমাদের এই চিন্তার সময় আছে, আমরা দেখব তার কি অবস্থা। আমরা জানি যে সাকিবের হাতে ব্যথা নিয়ে বেশ আলোচনা হচ্ছে, এটা কিন্তু ম্যাচের আগে ছিল না। অনেকেই অনেকভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছে, কিন্তু আমরা ম্যাচের আগে ফিজিও 100% ক্লিয়ারেন্স নিয়ে তাকে দলে রেখেছি। তখন 100% ফিটই ছিল। পরের ম্যাচের আগের সময় আছে, আমরা তাকে নিয়ে চিন্তা করব। পরে চোটের বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা করে হান্নান বলেছেন, আপনি সরাসরি চোট বলতে পারবেন না, কিছু ছোট ছোট ব্যাপার থাকে, যে আঙ্গুলগুলায় অসুবিধা হয়েছিল সেটা ম্যাচের আগে যে ফিল করতে পারেনি, বোলিং করা শুরু করার পর ফিল করেছে, সে আঙ্গুলে আবার বল লেগেছে, সেদিক থেকে কিছুটা তো ব্যথা রয়েছে। যেহেতু সেকেন্ড টেস্টের আগে সময় আছে, আমাদেরও দেখার সুযোগ রয়েছে। সাকিব এমন একজন প্লেয়ার, সে যদি খেলতে না পারে, যদি মনে করে বোলিং করতে পারবে না, তাহলে কিন্তু ব্যাটসম্যান হিসেবে খেলতে পারে। আর সে যদি মনে করে বোলিং ব্যাটিং কিছুই করতে পারবে না, তাহলে সিনারিও ভিন্ন। সময় যেহেতু আছে, পরে আমরা দেখে নিব এবং জাজমেন্টে যাব। এই মুহূর্তে সাকিব কতটা ফিট সে প্রশ্নের উত্তরে হান্নানের কথা ছিল এমন, আমি পার্সেন্টেজে ও জাজমেন্টে এই মুহূর্তে করব না। গতকাল খেলা শেষ হয়েছে, আজ ডে অফ, আগামীকাল কানপুরে যাচ্ছি, তারপর দুটি সেশন থাকবে, সেটা দেখে ওই জাজমেন্টে যাব।
ওই দুইটা দিন কিন্তু তাকে ফিজিওর পুরো পর্যবেক্ষণে রেখেছে। আমরা যখন মাঠে ফিরবো সেখান থেকে ফিজিও একটা তখন নেবে। আজকাল পুরোপুরি বিশ্রামে থাকছেন সাকিব আল হাসান। এখানে বল ব্যাটিং নিয়ে ধরার কোনো ব্যাপার নেই। ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।